আসসালামু আলাইকুম আজকের ভিডিওতে থাকবে খাস পর্দাশীল মান হাবুর কাছে আতে রয়েছে জিল বাবের পশন তৈরি হয়েছে দুবাইচেরি ফেব্রিকসে আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি ভিডিওতে যেভাবে দেখাচ্ছি আপনি আমাদের লোকেশনে এসে দেখে শুনে পারচেজ করতে পারবেন জিল ভাবের ব্যাক প্যানেলটা খুবই লং ফ্রন্ট সাইডটা একটু শর্ট এবং এখানে দেখেন 슬িপস এর পশনগুলো কাট করা দুইটা পাশ থেকে কোনই পর্যন্ত কাট করা থাকবে এবং এটার 슬িপস গুলোতে দেখেন এখানে বাটারফ্লাই এবং লুপ করা থাকবে দেখতে পাচ্ছেন সবকিছু চেরি ফেব্রিকসের তুদনিতে এলাস্টিক যেটা ফেস্টকে রাউন্ড শেপে ধরে রাখবে এবং আমরা এখানে লুপ ইউজ করেছি আপনি চলে এটাকে ফিটিং করে বাই করতে পারবেন

মানহাতেরটা যেটা খুব खास পর্দাশীল বোরকা এখানে কিন্তু আপনি চোখ ঢাকার ব্যবস্থা পাবেন এটা নিকাব সেটের মাধ্যমে নিকাবটা দেখাই এখানে হচ্ছে থ্রি লেয়ারের নিকাব পেয়ে যাবেন যেটা শুরুতেই আপনি পাবেন হচ্ছে এই রাউন্ড শেপের নোজ ঢাকাবের পোরশনটা অলমোস্ট এক হাতের সমপরিমাণ পাশেও খুব চওড়া ফ্রি সাইজের লুপ থাকবে এটা দিয়ে ফিটিং করে এটাকে ওয়্যার করবেন আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা থাকবে শতভাগ অরিজিনাল প্রোডাক্ট আপনি নিজেও কিন্তু চেক করে পারচেজ করতে পারবেন ব্যাক প্যানেলটা দেখাই এটার ব্যাক প্যানেলে আপনি সেম দুবাচেরি ফেব্রিকসের রাউন্ড শেপের লং দুটি পার্ট পাবেন দেখতে পাচ্ছেন কত ফ্রি সাইজের পাশেও খুব চওড়া এটাকে চোখ থাকতে এই ব্যাক প্যানেলের ফার্স্ট লেয়ারটাকে এভাবে ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন তাহলে দেখবেন আপনি খুব সহজে চোখ থেকে পরিপূর্ণ পর্দাটা মেনটেন করতে পারছেন এই হচ্ছে মানহা সেটের নিকাপ সেটের সম্পূর্ণ ডিটেলস দেন দেখে দিচ্ছি এটা গ্রাউন্ডের পোর্শনটা সেম দুবাচারি ফেব্রিক থেকে তৈরি এটা গ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন খুবই বড় ঘেরের এটা ইনার হিসাবে আপনি ওয়ার করবেন যেটা ওয়ার করার সাথে সাথে আপনি অটোমেটিক রাফেল পাবেন এখানে আমরা ফেব্রিক্স এর কোয়ান্টিটি বেশি রেখেছি যার কারণে কিন্তু অটোমেটিক এই রাফেল গুলো আপনি পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে এবং ব্যাক প্যানেলে ফেব্রিক জড়ো হবে এবং অটোমেটিক রাফেল দেবে বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুজ থাকবে

এই হচ্ছে সম্পূর্ণ ডিটেলস অর্ডার করতে এখনই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে অথবা ভিজিট করবেন ডিরেক্ট আমাদের আউটলেট দেখা হচ্ছে এরকম আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকাসের আপডেট নিয়ে আল্লাহ হাফেজ আসসালাম আলাইকুম